Online study tutor YouTube চ্যানেলে সকল দর্শক বন্ধুকে স্বাগত। বন্ধুরা, আজ তোমাদের নবম শ্রেণীর জন্য পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের অন্তর্বর্তী প্রস্তুতিকালীন মূল্যায়নে প্রকৃতিপাঠ একটি গুরুত্বপূর্ণ প্রকল্প বা প্রজেক্ট। বন্ধুরা, তোমরা জানো প্রকল্পে দশ নম্বর থাকে, যা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অনেকেই প্রকল্প কী এবং প্রকল্প রূপায়ণ খাতা কিভাবে তৈরি করব তা নিয়ে দুশ্চিন্তার মধ্যে আছো। আজকের ভিডিওতে আমি প্রকল্প রূপায়ণ খাতা তৈরি করার স্টেপ বাই স্টেপ সব বলে দেব। তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে সহজেই প্রকল্প রূপায়ণ খাতা তৈরি করতে পারবে। তাহলে বন্ধুরা, দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। শুরুতেই তোমাদের জানিয়ে রাখি, প্রকল্প রূপায়ণ খাতা বানানোর জন্য শুরুতেই তোমাদের একটি ফ্রন্ট পেজ বানাতে হবে। তার উপরে লিখবে প্রকল্প রূপায়ণ খাতা এবং সেখানে তুমি প্রকল্প কেন্দ্রিক কিছু ছবি দেবে, নিজের বিদ্যালয়ের ছবি দেবে। নিচে লিখবে অন্তর্বর্তী প্রস্তুতিকালীন মূল্যায়ন, সেখানে তোমার নাম, বিদ্যালয়ের নাম, শ্রেণী, বিভাগ, ক্রমিক সংখ্যা, শিক্ষাবর্ষ সব পরপর লিখে দেবে। তারপর একটি সূচিপত্র বানাবে। সেই সূচিপত্রে তোমার বিষয়কেন্দ্রিক প্রধান প্রধান পয়েন্টগুলি বাঁদিকে বিষয় হিসাবে লিখবে এবং সেই পয়েন্টগুলি কোন কোন পৃষ্ঠায় আছে তার পাশে পৃষ্ঠা সংখ্যায় লিখে দেবে। তারপরে তোমরা লিখবে প্রকল্প রূপায়ণ খাতা, সেখানে তোমরা লিখবে প্রকৃতিপাঠ এবং সেখানে তোমার নাম, বিদ্যালয়ের নাম, শ্রেণী, বিভাগ, ক্রমিক সংখ্যা, শিক্ষাবর্ষ সব পরপর লিখে দেবে। তারপরের পৃষ্ঠায় লিখবে নেচার স্টাডি বা প্রকৃতিপাঠ কী, সেখানে লিখবে নেচার স্টাডি বা প্রকৃতিপাঠ বলতে একটি বিষয়ের পুঙ্খানুপুঙ্খ পাঠ প্রতিক্রিয়াকে বোঝায়। বর্তমানে প্রকৃতির সঙ্গে সম্পর্কিত কোনো বিষয় অবলম্বন করে এই প্রকৃতিপাঠ বিষয়টি রূপায়িত করা হয়। মানুষের সঙ্গে প্রকৃতির অবিচ্ছেদ্য সম্পর্ক, সেই সম্পর্কের সূত্র ধরে শিক্ষার্থীরা শিক্ষাগ্রহণ করছে। প্রকৃতির সংস্পর্শে আসা, তাকে ভালোভাবে বোঝা, জানা, তার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে পরিচিত হওয়াই আমাদের বাঁচার অন্যতম শর্ত। তাই রবীন্দ্রনাথ ঠাকুরের মতো সর্বজ্ঞানী সাহিত্যিক প্রকৃতির সাহচর্য লাভের কথা বলেছেন বারবার। প্রকৃতির সঙ্গে মানুষের আত্মিক যোগকে সম্মান জানিয়ে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ নবম শ্রেণীর জন্য অন্তর্বর্তী প্রস্তুতিকালীন মূল্যায়ন প্রসঙ্গে নেচার স্টাডি বা প্রকৃতিপাঠ বিষয়টি পাঠ্যক্রমে এনেছেন। বন্ধুরা, এর পরের পৃষ্ঠায় লিখবে প্রকল্প প্রকৃতিপাঠ, শিরোনাম, দাম, লেখক নারায়ণ গঙ্গোপাধ্যায়। তারপর এর পরের পয়েন্ট লিখবে পরিকল্পনা, সেখানে লিখবে প্রথমে নারায়ণ গঙ্গোপাধ্যায়ের দাম গল্পটি বেশ কয়েকবার পড়েছি। গল্পটিকে সুন্দরভাবে বুঝিয়েছেন আমাদের স্কুলের বাংলার শিক্ষক মহাশয় অথবা শিক্ষিকা মহাশয়া। তারই সুপরামর্শ মতো প্রকৃতিপাঠ নামাঙ্কিত প্রকল্প রূপায়ণের জন্য গ্রহণ করি। বন্ধুরা, তারপরে লিখবে প্রকল্প রূপায়ণ পদ্ধতি, সেখানে লিখবে madhyamik স্তরে নবম শ্রেণীর জন্য পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক নির্ধারিত অন্তর্বর্তী প্রস্তুতিকালীন মূল্যায়নে প্রকৃতিপাঠ একটি গুরুত্বপূর্ণ বিষয়। এই বিষয়টিকে গ্রহণ করার অভিপ্রায়ে আমি নারায়ণ গঙ্গোপাধ্যায়ের দাম গল্পটিকে গ্রহণ করেছি। এরপরে পয়েন্ট লিখবে পদ্ধতিগত দিক, সেখানে লিখবে এই প্রকল্প তৈরির জন্য প্রথমে দাম গল্পটি মনোযোগ সহকারে পড়েছি, পাশাপাশি শ্রেণীকক্ষে শিক্ষক মহাশয় বা শিক্ষিকা মহাশয়ার অনুমতি ও সহযোগিতায় এই গল্পটি গ্রহণ করেছি। তার পয়েন্ট পয়েন্ট লিখবে পরীক্ষামূলক উপাদান। সেখানে লিখবে এই প্রকল্প রূপায়ণের জন্য পরীক্ষামূলক উপাদান বলতে প্রথমে গল্পটি সংগ্রহ, কাগজ কলম সংগ্রহ, চিন্তাভাবনাকে বোঝানো যায়। পাশাপাশি শ্রেণীকক্ষের ছবি, বিদ্যালয়ের ছবি, গ্রাম্য জীবনের ছবিও গুরুত্বপূর্ণ উপাদান। এর পরের পয়েন্ট লিখবে বিশ্লেষণ। সেখানে লিখবে নারায়ণ গঙ্গোপাধ্যায়ের দাম গল্পটি বারবার পড়ে এবং বুঝে কয়েকটি বিষয় আলোকপাত করেছি। প্রখ্যাত কথাসাহিত্যিক নারায়ণ গঙ্গোপাধ্যায় একটি অসাধারণ মানবিক মূল্যবোধের ছোট গল্প দাম। পৃথিবীতে এমন কিছু জিনিস আছে বা সম্পর্ক আছে যার দাম অর্ধেক অঙ্কে পরিমাপ করা হয় না। সহানুভূতি, শ্রদ্ধা, প্রীতি, ভালোবাসার কোনো পরিমাপ করা যায় না। দাম গল্পটি সেই আবহমান বার্তাটিকেই তুলে ধরে পাঠকের হৃদয়ের ক্যানভাসে। গল্পের কথক সুকুমারবাবুর ছোটবেলার অঙ্কের মাস্টারমশাইয়ের শাসন পীড়নমূলক পদ্ধতিতে অঙ্ক শেখানোর কথা দিয়ে এতে অঙ্কের মাস্টারমশাইয়ের চরিত্রের একটি দিক মাত্র উদ্ঘাটিত হয়েছে। পরবর্তীকালে পরিণত বয়স্ক সুকুমারবাবু তাকে নিয়ে পত্রিকায় একটি গল্প লেখেন, যাতে অনেক কল্পনার খাদ মেশানো ছিল। ওই গল্পের মধ্যে তিনি মাস্টারমশাই পীড়নমূলক অঙ্ক শেখানোর পদ্ধতির বিরুদ্ধে শ্লেষ ও কটাক্ষ করে তাকে নস্যাৎ করতে চেয়েছিলেন। গল্পটি লেখার জন্য সুকুমারবাবু পত্রিকার কর্তৃপক্ষের কাছ থেকে দশ টাকা দক্ষিণা তথা দাম পেয়েছিলেন। অর্থাৎ তখনও তার মনে ছাত্রাবস্থার ক্ষোভের বাষ্প জমা ছিল। সেই আচ্ছন্ন দৃষ্টির ভিতর দিয়ে তিনি মাস্টারমশাইয়ের স্নেহ করুণ অপত্যের পরিচয় পাননি। তার অনেক দিন পরে বাংলাদেশের এক প্রান্তের একটি কলেজে বক্তৃতা দিতে গিয়ে আবার সেই পুরনো অঙ্কের মাস্টারমশাইয়ের সঙ্গে সুকুমারবাবুর সাক্ষাৎ হলো। পুরনো কৃতি ছাত্রের জন্য যে গর্ব, স্নেহ, মায়া, মমতা ও ক্ষমার মহাসাগর হয়ে তিনি তার কাছে উপস্থিত হলেন। অপরিসীম লজ্জা ও আত্মগ্লানিতে ভরে উঠল সুকুমারের হৃদয়। এতদিন পরে তার উপলব্ধি হলো, আমি তাকে দশ টাকায় বিক্রি করেছিলুম, এ অপরাধ আমি বইব কী করে, এ লজ্জা আমি কোথায় রাখব? গল্পের শেষ পর্বে এসে অদ্ভুত বৈপরীত্যময় একটি মোচড়ে লেখক যেন পাঠক হৃদয়কে মথিত করে দেন। পৃথিবীতে এমন কিছু বোধ ও অনুভূতি আছে যা অমূল্য, কোনো বস্তুগত দাম দিয়ে তা কেনাবেচা করা যায় না। এই গল্পের প্রধান চরিত্র তথা সুকুমারবাবু সেই ভুলটি করে বসেছিলেন, আর এখানেই গল্পের ব্যঞ্জনা। আর তাই এই ব্যঞ্জনায় গল্পটিকে অসাধারণ বানিয়েছে। বন্ধুরা, পরের পৃষ্ঠা লিখবে সহায়ক গ্রন্থপঞ্জি। সেখানে লিখবে আলোচ্য গল্পটি রূপায়ণে পাঠ্যপুস্তক ছাড়াও আমাকে একাধিক গ্রন্থের সাহায্য নিতে হয়েছে। সেগুলি হলো এক, প্রাক madhyamik বাংলা সহায়িকা প্রান্তিক প্রকাশনী, দুই, সাহিত্য বিচিত্রা নবম শ্রেণী রায় মাটির সম্পাদিত, তিন, বাংলা শিক্ষক নবম শ্রেণী ডক্টর অমল পাল, চার, বাংলা রেফারেন্স ডক্টর উজ্জ্বল কুমার মজুমদার।
বন্ধুরা, সবশেষে লিখবে কৃতজ্ঞতা স্বীকার। সেখানে লিখবে এই প্রকল্পের রূপায়ণে যাদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমি তাদের কাছে আমার কৃতজ্ঞতা জানাই, বিশেষ করে আমাদের বিদ্যালয়ের বাংলা শিক্ষক মহাশয় বা শিক্ষিকা মহাশয়কে আমার সশ্রদ্ধ প্রণাম। এই বলে বাঁদিকে লিখবে তারিখ, ডান দিকে লিখবে শিক্ষার্থীর স্বাক্ষর, শিক্ষক মহাশয়ের স্বাক্ষর। তাহলে বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবে এবং চ্যানেলটিতে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটি অন করে দিতে ভুলে যাবে না। ভিডিওটি দেখার জন্য সকল দর্শক বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ।